আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খুবই মজাদার একটা রেসিপি নিয়ে, কাঁচা ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটা করে দেখাবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আশা করি ভালো লাগবে। আমার সাথেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। তো চলুন রান্নাটা করে নিই। এখানে আমি আজকে সরিষার তেল দিয়ে রান্নাটা করব। অনেক বেশি মজা হয় এই ইলিশ মাছটা। আমি একমাত্র কাঁচা রান্না করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে সরিষার তেল, বেশ কিছু পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ কুচি দিয়েছি। একটু লাল হওয়ার পরে স্বাদমতো লবণও দিয়েছি। একটু যখন পেঁয়াজটা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর একটু রসুন পেস্ট। মশলা খুব বেশি এখানে দেব না, কারণ ইলিশ মাছে খুব বেশি মশলা ভালো লাগে না, তাহলে ইলিশ মাছের টেস্টটা পাওয়া যায় না। দিয়ে একটু ঝোল ঝোল করব। মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে খুব সুন্দর করে যতক্ষণ না পর্যন্ত তেলের উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল, সুন্দর একটা ফ্লেভারের জন্য আবারও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটা লাইক দেননি তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। পরিষ্কার করে রেখেছি, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে 5 পিস মাছ আমি নিয়েছি। ইলিশ মাছ তো আমাদের অনেক বেশি পছন্দ, আমার ফ্যামিলির সবার অনেক বেশি সবাই পছন্দ করি। তো এখানে ইলিশ মাছটা দিয়ে একটু রান্না করে নিব। এক পাশটা যখন হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে পাল্টে দিব। তো এক পাশটা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমার সঙ্গেই থাকুন আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো এক পাশটা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দিব। আরেক পাশটা উল্টে সুন্দর করে এভাবে দিব। একটু পেঁয়াজটা একটু বেশি করে দিবেন। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ পেস্ট করে সেটা দিয়েও এটা রান্না করতে পারেন। উল্টে দিলাম। এখন আমি উল্টে দিয়ে আরেকটা পাশ খুব সুন্দর করে হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আপনারা ইচ্ছা করলে ঢেকে দিতে পারেন। আজকে আমি ঢাকা দেওয়া ছাড়াই আমি রান্না করেছি। এখন আমি একটু ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে সুন্দর করে মশলার সাথে একটু মিশিয়ে নিব। আর খুব আলতো করে নেড়ে চেড়ে দিবেন যেন মাছগুলো ভেঙে না যায়।
আপনি যদি আজকে আমার চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে আছেন, যারা পেজে আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, তাহলে সবাই আমার পেজটা ফলো করে দিবেন, পাশেই থাকবেন ফলো করে, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। খুব সুন্দর করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে দিলাম, মাছটার সাথে যেন মশলাটা মিশে যায়। দিয়ে আমি এটাকে ফুটে ওঠা পর্যন্ত, রান্নাটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা কিন্তু অনেক টেস্টি একটা রেসিপি। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ প্রথমে দুটো দিয়েছি, এখন আবার দুটো দিয়ে দিলাম। কাঁচামরিচটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কিন্তু কখনো ইলিশ মাছে খুব কম ধনে পাতাটা ব্যবহার করি না, কারণ ধনে পাতা ইলিশ মাছের ফ্লেভার এবং স্বাদ নষ্ট করে দেয়। ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে, ধনে পাতার কারণে সেটা পাওয়া যায় না। তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, ফুটে উঠলে যখন ঝোলটা ঘন হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার রান্নাটা। হয়ে গেছে আমার রান্না। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।